সত্যি সত্যি সাইরাম, সত্যি সত্যি সাইরাম। আচ্ছা আচ্ছা। একদম মুষলধারে বৃষ্টি পড়ছে।
সারাদিন থেকে রাত অবধি এখনও বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে একটু একটু করে কমছে, এই কিছুক্ষণ পর আবার বেড়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলে এলাম রাতের রান্না করতে। এই মুষলধারে বৃষ্টিতে ঠান্ডা আবহাওয়ায় কাঁথার নিচ থেকে কি বের হতে মন চায় বলেন? কখনো কখনো রান্না করতে খুবই ভালো লাগে, আর কখনো কখনো খুবই বিরক্তকর। কিচেন রুমে আর কতক্ষণ থাকা যায়? মানুষ যেমন এক জায়গায় থাকতে থাকতে বোর হয়ে যায়, তো আমাদেরও তো বোরিং লাগে, তাই না? তারপরও খারাপ লাগুক ভালো লাগুক রান্না তো করতেই হয়, কারণ আমরা যদি রান্না না করি নিজেরাও খেতে পারবো না এবং পরিবারকেও খাওয়াতে পারবো না। যাই হোক, আজকে রান্না করছি এই যে টাটকা টাটকা সবজিগুলো দেখছেন, এই সবজিগুলো দিয়ে সবজি রান্না করব। আর সাথে আছে বরবটি আলু দিয়ে বড় মাছের ঝোল। তো রান্না করার আগে সব কাটাকাটি করে ধুয়ে, মাছগুলোও ধুয়ে আমি লবণ হলুদ মরিচ মেখে রেখেছিলাম। এখন রান্না করার পালা। আমার কাছে গরমে যতটা না খারাপ লাগে আগুনের সামনে থাকতে, শীতে তার চেয়ে দ্বিগুণ খারাপ লাগে। জানি না সবাই এমন কিনা। এই যে আজকে একটু ঠান্ডা আবহাওয়া, আজকে রান্না করতে খুবই খারাপ লাগছে। ঠান্ডা মানেই অলসে ভরপুর। যাই হোক, রান্না যেহেতু করতেই হবে, আলসেমি করে লাভ নেই। তো এদিকে আমি মাছের পিসগুলো আগে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে দুই তরকারি রান্না করা হবে, তাই মাছটা আগে ভেজে নিয়ে তারপর আমি সবজিটা রান্না করে নিব। এই বড় মাছ রান্নাটা আমার শ্বশুরবাড়িতে ঝোল ঝোল করেই খাওয়া হয়, কিন্তু তার বিপরীত হচ্ছে আমার মায়ের বাড়িতে। কারণ আমরা একটু গায়ে গায়ে লাগিয়ে ঝোল কমিয়ে একদম ভুনা ভুনা করে খেতে বেশি পছন্দ করি। কিন্তু কি আর করার, শ্বশুরবাড়িতে এভাবে রান্না করে, শ্বশুরবাড়ির মানুষরা এভাবে খায়, তো আমরাও খেতে বাধ্য। একদম কম মশলায় ঝোল ঝোল তরকারিটাই তারা বেশি পছন্দ করে, আর আমিও সেভাবেই রান্না করি, কারণ শ্বশুরের ছেলে যেহেতু আমার ঘরেই থাকে। তো এদিকে আমি মাছটা ভেজে নিয়ে আলু আর বরবটি, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি কোনো মশলা দিচ্ছি না, শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই তো এক এক সময় এক একভাবে রান্না করা আমার আরেকটা অভ্যাস। রান্না এক এক সময় এক একভাবে একদম ডিফারেন্টভাবে রান্না করাই ভালো, আর ট্রাই করতে মন্দ কি। এদিকে মশলাপাতি দেওয়ার সময় ভিডিওটা আর করতে পারি নাই, কারণ মোবাইলের চার্জ ছিল না, মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, মাছ, ঝোল, টমেটো, কাঁচামরিচ সব কিছুই দেওয়া হলো। এখন আমি চুলা রাসটা কমিয়ে একদম ল আঁচে তরকারিটা ভালোভাবে জাল করব।
আর অন্য চুলায় বসিয়ে দিব এই সবজি ভুনাটা। তো এই সবজি ভুনাটা আমি হাতে মেখেই রান্না করব। এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, জিরা, গরম মশলা সব কিছুর গুঁড়ো দিয়ে একসাথে মিক্স করে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিক্স করে চুলায় বসিয়ে দিলাম। কোনো পানি দিলাম না, শুধু আমার হাত ধোয়া একটু পানি দিয়েছি। এদিকে আমার এই যে মাছ তরকারিটাও রান্না হচ্ছে, আর আরেক চুলায় এই যে সবজি, একটু কাঁচা মরিচ আর ফ্রোজেন করা টমেটো দিয়ে ঢেকে রাখবো। আর লবণটা দিতে আমার মনেই ছিল না, যাই হোক সবশেষে লবণটা দিয়ে ঢেকে রেখেছি। এই সবজি থেকে যা পানি উঠবে ওইটা দিয়েই আমি সিদ্ধ করে নিব সবজিগুলো। এদিকে সবজিটা বসিয়ে একটু রুমে গিয়েছিলাম, আর এসে দেখি পুরো কিচেন রুমে পানি এসে অবস্থা খারাপ। আমার জানালা বন্ধ করে রান্না করতে একদমই খারাপ লাগে। জানালা খোলা থাকবে, বাতাস আসবে, তারপর আমি রান্না করব। রান্না করতেও আমার ভালো লাগে। যাই হোক সবজিটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আর সবজিটাতে মরিচটা একটু বেশি হয়ে গিয়েছিল। যাই হোক এখন আমি বাগার দিচ্ছি। তো এদিকে বেশি করে পেঁয়াজ, রসুন, একটা শুকনো মরিচ, কালো জিরা, সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে। এখন বাগারটা দিয়ে সবজিটা আমি আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। এই তো আলহামদুলিল্লাহ রাতের রান্নাবান্না শেষ। এখানে আছে মিক্স সবজি, আর ওই চুলায় আছে বরবটি আলু দিয়ে বড় মাছের ঝোল। আলহামদুলিল্লাহ মন না চাইতে চাইতে রান্নাও করে ফেলেছি। টুনাটুনি রাতের আয়োজন রেডি। তো আমার আজকের আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি আপনাদের ভাইকে ভাত বেড়ে দিচ্ছি, কিন্তু আপনাদের ভাইয়ের মাছের খাড়িটা তত পছন্দ না, তার মাছের পেটি বেশি পছন্দ। তো যাই হোক পরে খাড়ি আমি খেলাম, তাকে পেটিটা দিলাম। তো যাই হোক ভিডিও আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।